আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আর আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা গাজীপুর মৌচাক হৃদয় ভাইয়ের কবুতর লটে। আর ওনার কবুতর লটে আসলে অনেকদিন পরেই আসলাম, সময় করে পারি না। তো আজকে দেখতে পাচ্ছেন ওনার কাছে কিন্তু বিভিন্ন জাতের কবুতর আছে, আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর বেশিরভাগ রেসার কালেকশন আছে, শোকিং আছে, আর সিরাজে আছে। তো দর্শক ভালো থাকেন। আর আজকে দেখা যাচ্ছে হৃদয় ভাইয়ের যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু রেসার কালেকশনটা বেশি। আসলে ভিডিওটা আপনারা পুরো পুরো যদি দেখতে থাকেন আর কি কি কবুতর আছে আসলে দাম দাম সম্পর্কে জানাবো। তার আগে চলেন দর্শক একটু হৃদয় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন হৃদয় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পরে কিন্তু আপনার খামারে আসলাম।
জি ভাই।
তো আজকে হৃদয় ভাই আপনার কাছে কি কি ধরনের কবুতর আছে ভাই?
ভাই বেশিরভাগ হলো কিং।
কিং আছে,
জি, বেশিরভাগ হলো কিং, আর তারপরে হলো রেসার, আর অন্যান্য জাতের আছে।
রেসার,
সবাই ভিডিওটা ফুল ফিল আপ দেখবেন। আর একটা কথা হলো যে ভাই, যারা কবুতর নিবেন মনে কষ্ট না নিয়ে আগে অ্যাডভান্স করবেন।
জি
কিছু কিছু লোক আছে ভাই যেগুলো শুধু আশা দেয় কিন্তু কবুতর নেয় না, পরবর্তী কবুতরটা আমাদের রাখে দেওয়ার লাগে। এটা আমাদের জন্য অনেক কষ্টকর।
হ্যাঁ, অনেকে আসা দেয়, আমি শুনছি অনেকে আসা দেয় কিংবা কইতেছে ভাই পরে পাঠাই দিচ্ছি, এগুলো আসলে সমস্যা করে।
হ্যাঁ ভাই, একটা
তো দর্শক আপনাদের উদ্দেশ্য একটাই বলবো, যারা মাল নেবেন সাথে সাথে টাকা পাঠিয়ে দেবেন ওনার বিকাশে। আপনার কোথাও নিয়ে কোনো টাকা দিয়ে কোনো নির্ভয় এরকম ভয় পাবেন না যে হলো টাকা দিব না কিংবা মাল দিব না টাকা পাঠাই দিব, এরকম ধরনের ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর ওনার খামারটা আসলে উনি আগে থাকতে মাল কেনা বেচা করে, তো ওনার খামারটা অনেক দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন জাতের, কিন্তু ওনার সাথে কোনো ইয়ে পাবেন না, যেটা জাত যেটা দেখাবো এটাই বলবো। আর যদি কোনো সমস্যা হয় আমার ফোন নম্বর দেওয়া থাকবো ডিসক্রিপশনে, আপনারা ফোন দিবেন, সমস্যা নেই। তো হৃদয় ভাই আজকে আপনার কালেকশন তো মোটামুটি রেসার আর শোকিং আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রেসার শৌখিনটাই বেশি আর কি।
সিরাজ, হ্যাঁ আচ্ছা, সিরাজিও আছে,
সিরাজি আছে দুই এক জোড়া, সবাই দেখবেন আর কি। প্রায় তিরিশ জোড়া প্লাস কবুতর হবে, ফুল ভিডিওটা দেখবেন।
আচ্ছা
আর আমার অ্যাড্রেস হলো গাজীপুর মৌচাক। ভাই যদি কেউ পারেন আসে নিলে আমার জন্য ভালো হয়, এটা সবচেয়ে বেটার, দেখে নেবেন, তার সবার জন্যই ভালো এটা।
ভালো হয়, হ্যাঁ আচ্ছা
আর আমার ফোন নাম্বারটা হলো zero one seven zero four eight four zero double one three.
আচ্ছা
এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা ফোন দিবেন, এটাই আর কি আশা করি। আর যারা নিবেন ভাই দয়া করে, বিশেষ করে প্রবাসী ভাইরা আছে কিছু, এরা শুধু মানে বলে কিন্তু পরবর্তীতে মালটা নেয় না, এটা আরেকজনও নিতে পারে না, মালটা আমাদের কাছে রয়ে যায়।
আচ্ছা হৃদয়,
আর এতে দেখা যাচ্ছে যে আমাদের যে চাহিদাটা থাকে আরেকজন নিতে পারে না, এটা কিন্তু অনেক দুঃখজনক একটা।
আচ্ছা আচ্ছা হৃদয় ভাই আজকে আচ্ছা সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি ইনশাল্লাহ তো দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো ভাই তো ভালো থাকেন, আর কিছু বলা আছে ভাই?
না ভাই আর কিছু বলার নাই। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা
আর গরমের দিন যেহেতু সবাই একটু স্যালাইন বা লেবু রস পানি কবুতরের বারবার খেতে দিবেন, তাহলে কবুতর সুস্থ থাকতে পারে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা সরেন।
বেশ, প্রথমেই দেখতে পাচ্ছেন এনে এনে এক পেয়ার মাক্সি রেসার কবুতর আছে। আর <clears throat> সাইজটা দেখছেন মাশাআল্লাহ। হৃদয় ভাই ডিম নেবইছে ভাই, ওটা মাদি না?
হ্যাঁ ভাই, এটা মাদি আর ওই পাশে নর।
এ পাশে না, আমি কথাটা একটু দেখাই সুন্দর করে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজটা মাশাআল্লাহ খুবই সুপার কোয়ালিটি। এই যে একটা ডিমও পাচ্ছে ভাই না?
হ্যাঁ ডিম একটা দিছে দিছে ভাই, ওটা প্লাস্টিক দেওয়া আছে ভাই।
আচ্ছা, আর এই যে পিসের এটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ ওটা নর
এটা কি ট্যাগ দেখতেছি ভাই?
ভাই, ওটা আমার নিজের খামারের ট্যাগ।
ও, আপনার নিজের খামারের ট্যাগ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে কিন্তু সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুব সুপার কোয়ালিটি। হৃদয় ভাই এই পেয়ারটা ভাই যদি কেউ দর্শক ডিম সহকারে নেয় এই পেয়ারটার দাম?
ভাই ডিম সহকারে দেওয়া যাবে সম্ভব, কিন্তু আসে নিতে হবে। আর এই ডেলিভারি দিলে ভাই ডিম দেওয়া যাবে না, কারণ ডিম ভাঙে ফেলাবে
হ্যাঁ হ্যাঁ ডিম ভেঙে ফেলো। আচ্ছা, ডিম বাদে আপনি এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
ভাই। ডিম নিলেও বারোশো টাকা, ডিম ছাড়া নিলেও বারোশো টাকা, একদম এক রেট,
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা
তো দর্শক দেখতেই পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ একবারে একদম বারোশো টাকা। কবুতরটা কিন্তু আসলে খুব সুপার কোয়ালিটি, আসলে ওনার দামটাও কিন্তু খুব সীমিত চাইছে, মানে উনি বেশি চাবে না, যে কবুতরের যেরকম দাম উনি কিন্তু এইভাবেই চাইছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজটা মাশাআল্লাহ, আর একই কোয়ালিটির চোখ দুটো গেট আপ একই, চোখের যে কালারটা আমি দেখা দিতে চাই দেখেন সেম কোয়ালিটি একই রকম, আর সাইজটা খুব সুন্দর মাশাআল্লাহ। এটা একদম বারোশো টাকা পড়বে। দেখেন দর্শক খুব সুপার কোয়ালিটি, আর কোথাও কোনো মিসমার্কিং নেই মাশাআল্লাহ। বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার সিরাজি কবুতর আছে, আর মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। আর হৃদয় ভাই এটা ডিম নেবে, এটা কি নর না মাদি ভাই?
ভাই। ওটা মাদি।
এটা মাদি না?
হ্যাঁ নর।
আর এই পাশেটা নর। আচ্ছা ভাই এটা তো ডিম আছে বর্তমান না?
হ্যাঁ ভাই ডিম আছে তিনটা ভাই।
তিনটা কেন?
ভাই কিং এর ডিম আছে দুটা, আর একটা হলো ওদের ডিম।
আচ্ছা, ওদের ডিম।
আর হ্যাঁ ওদের ডিম একটা ভাঙে গেছে তো এই জন্য তিনটা দিয়ে বসায় দিছে আর কি
আচ্ছা আচ্ছা হৃদয় ভাই সিরাজিটা এই পেয়ারটা আপনার তো কালারটা আসলে খুবই সুন্দর, আসলে মাশাআল্লাহ কোয়ালিটি যে ডাকতেছে দেখেন।
ভাই। কালার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ দুটাই আছে, আর কোনো মিসমার্ক নেই, একদম একুরেট
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন হৃদয় ভাই?
ভাই। আমি যা মানে যে কবুতরগুলোর দাম বলবো সব হলো একদম থাকবে, কেউ আশা করি দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা একদম আঠারোশো টাকা। যদি কারো ভাল লাগে ভাই শুধু তাই ফোন দিবেন, আর যার ভাল লাগবে না ভাই তার ফোন দেওয়ার দরকার নেই।
দরকার নেই। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা একদম কিন্তু আঠারোশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোথাও কোনো মিসমার্কিং নেই, ভালো একটা পেয়ার। আর একটা ভাই এই কথাটা নেবার কথা ছিল, আসলে উনি পরে মালটা দিতে পারেনি ভাই। তো দেখতে পাচ্ছেন দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, যদি কেউ নিতে চান তবে হৃদয়ের নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ। পেয়ারটা খুব ভালো। আর এই ভিডিওটা যদি ওই ভাই দেখে থাকে তাহলে ওই জন্য সিরাজিটা উনি নেয়। আর এই যে ডিমে বসে আছে বর্তমান, এটা একদম আঠারোশো টাকা।
বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার রেসার কবুতর আছে, আর সাইজটাও খুব সুন্দর মাশাআল্লাহ। আর হৃদয় ভাই এটা নর না?
হ্যাঁ ওটা নর ভাই, এটা মাদি।
আর ডিম নেবে এটা মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। আমি একটু দেখাই কালারটা দেখেন, কোথাও কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ মাশাআল্লাহ। এই যে ডাকতেছে দেখতে পাচ্ছেন, এটা নর। হৃদয় ভাই এটা ডিম বাচ্চা এর আগে কয়বার করছে মনে হয়?
এ তিন চারবার তো করছেই
তিন চারবার মাশাআল্লাহ। আচ্ছা এটা এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন হৃদয় ভাই?
ভাই। এটা একদম আঠারোশো টাকা।
এটা একদম আঠারোশো।
হুম
তো দর্শক দেখতে পাচ্ছেন একদম আঠারোশো টাকা। আর
ভাই এটা অনেক হাই ফ্লার কবুতর, আর এটা বেলজিয়াম ব্লাড লাইন, এটা অনেক দাম দেখে না ছিল।
আচ্ছা এটা বেলজিয়াম লাইন না?
হ্যাঁ আর চোখের শেপটা দেখেন একদম অস্তম, এই শেপে কবুতর খুব কম পাওয়া যায়।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আর এই যে পাটা দেখেন, আর এই যে উপরে দেখেন কোথাও কোনো মিস মার্কিং নাই। বারটাও খুব সোজা ভাই না?
হুম
বারটাও খুব সুপার মাশাআল্লাহ। এটা একদম আঠারোশো টাকা, ডিম বাদে ভাই না?
একদম আঠারো, ডিম ছাড়া।
ডিম ছাড়া একদম আঠারোশো টাকা। বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার শোকিং আছে, আর মাশাআল্লাহ হৃদয় ভাই এটা কি, কোনটা কি কালার?
ভাই এটা কিং না ভাই, এটা শোকিং না, এটা হলো বোল্ডার।
শোকিং না? বোল্ডার শোকিং। হ্যাঁ মাশাআল্লাহ একবারে গোল সাইজ।
হ্যাঁ একটা হলো মাক্সি আর একটা হলো আপনার সবজি।
এটা সবজি কালার ভাই না? এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ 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 ওটা নর ভাই।
নর। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে, হ্যাঁ একবারে গোল সাইজ দেখতে পাচ্ছেন দর্শক, একবারে কিন্তু ফুল গোল সাইজ।
ভাই কিং তো জীবনে বহুত দেখছেন, এটা দেখেন,
আর ভাই পায়ে দেখতেছি ট্যাগ দিতে হবে, এটা কি ট্যাগ?
এটা আমার নিজের ভাই খামারের এটা এক।
নিজের খামারের ট্যাগ না?
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো নর। আর ভাই এটা ডিম নেবে সেটা দেবে, এটা মাদি না?
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ এদের নিজের টিম নিজেই করে ভাই।
দুইটা ডিম নিয়ে আসছি ইনশাল্লাহ। এই যে দুইটা ডিম নেবে, নিজের ডিম নিজেরাই করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হৃদয় ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই?
ভাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার।
হুম
তো দর্শক দেখতেই পাচ্ছেন কিন্তু একবারে ফুল একটা পেয়ার দেখতে পাচ্ছেন, একবারে খুব শৌখিন,
আর যদি কেউ ভাঙ্গে ভাঙ্গে নিতে চায় ভাই তাও দেওয়া যাবে সম্ভব।
ভেঙে নিতে চাইলে দিতে দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আসলে পেয়ারটা কিন্তু খুব হাই ফাই কোয়ালিটির, আর সাইজটা মাশাআল্লাহ খুব সুপার একটা পেয়ার। এটা একদম পাবেন চার হাজার টাকা। তো দর্শক কিন্তু আসলে হৃদয় ভাই কবুতর অনুযায়ী আর দামটা তিনি বলছে একবারে কিন্তু সীমিত। আপনারা যদি কবুতরটা আসলে নেবার মতনই দাম বলছে। সাইজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, আপনি এই পেয়ারটা নিতে পারবেন। এটা একদম চার হাজার। ডিম বাচ্চা নিজেরাই করে ভাই না?
নিজেরা করে। হ্যাঁ
বিয়াস সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট শোকিং আছে, আর দেখতেই পাচ্ছেন কিন্তু সাইজটা কিন্তু মাশাআল্লাহ আর খুবই বড়। এটা ডাক্তার সাইড দেবে, এটা নর না?
ওটা নর। হ্যাঁ এবার মাদি।
আর এই পাশটা মাদি। আসলে সাইজটা কিন্তু গোল সাইজ, কিন্তু আসলে আমি দেওয়ার দেখানোর চেষ্টা করতেছি। ডাক্তার সাইড এটা নর আর সামনে একটা মাদি। বাইরে ডিম বাচ্চা এরা কয়বার করছে হৃদয় ভাই?
এই দুই তিনবার করছে
দুই তিনবার। আচ্ছা এখন এই পেয়ারটা দাম কেমন চাইতেছেন?
ভাই। এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম মাত্র
তো দর্শক মাত্র তিন হাজার টাকা হলে আপনি এই শৌখিনটা নিতে পারবেন মাশাআল্লাহ। সাইজটা কিন্তু আসলে খুব সুপার কোয়ালিটি, বিশাল সাইজ।
ভাই, দামে কম মানে ভালো।
কবুতরটা আসলে খুব সুন্দর। এই যে ডাক্তার দেখেন, এটা হলো নর আর এই পাশেটা মাদি। এই যে মাদিটা আমি দেখাই,
এটা সর্বোচ্চ ভাই সাত দিনের ভিতরে ডিম দেবে আশা করা যায়।
সাত দিনের ভিতরে ডিম দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওনার হাতের কথা সবগুলো খামারের, আর উনি কিন্তু আসলে ডিম বাচ্চা করাই তারপর কিন্তু উনি বেশিরভাগ সেল করে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা একদম তিন হাজার টাকা হলে আপনার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
নটটা আসলে খাপা নর। সেখানে দেখতে পাচ্ছেন এক রেসার কবুতর আছে। আর হৃদয় ভাই এটা একটা মাক্সি আর একটা সবজি না, সব সবজি বাস আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই সবজি বাচ্চা আসে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বা আপনার সবজিটা কি কালার? ওই তো সবজিটা আপনার কি মাদি?
মাদি মাদি
সবজিটা মাদি, আর এই যে মাক্সিটা নর।
নর।
আর একটা বেবি আছে ভাই না?
হ্যাঁ একটা বেবি আছে।
একটা বেবি আছে। আচ্ছা বেবিটা সহকারে এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
পনেরোশো টাকা ভাই চাওয়া দাম,
চাওয়া দাম পনেরোশো টাকা বেবি সহকারে।
বেবি সহকারে।
বেবি সহকারে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন, চাওয়া দাম পনেরোশো টাকা। মাক্সিটা নর আর সবজিটা হলো মাদি। বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার এক্সিবিশন আছে। আর দেখতে পাচ্ছেন কিন্তু হৃদয় ভাই এটা কি ডিম আছে না?
হ্যাঁ ভাই ডিমে আছে ভাই।
এই এই যে ডিম নেবে আপনি, এটা কি মাদি?
ওটা মাদি ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমি ডিমটা দেখাই দিই একটু চেষ্টা করে। এই যে দেখেন এই দুইটা ডিম নেবে, এটা হলো মাদি ভাই না? আর এই নিচেরটা নর।
হ্যাঁ ওটা মাদি, নিচেরটা নর।
মাশাআল্লাহ। এর আগে হৃদয় ভাই ডিম বাচ্চাটা কয়বার করছে? মাস
এই তিন চারবার করছে ভাই।
তিন চারবার। আচ্ছা এই পেয়ারটা আপনার
ভাই এই পেয়ারটার একটা কাহিনী আছে ভাই, বিশাল কাহিনী।
যেমন?
এই পেয়ারটা ভাই ভিডিও করি মানুষের দেখে, ওই কিছু কিছু অসৎ লোক আছে যেগুলো আর কি মানুষের কখনো ভালো চায় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলো লোক করে কি, ওই ভাই আমি টাকা পাঠাইতেছি ভাই এক ঘন্টা দশ মিনিট বিশ মিনিট এরকম করে করে জিনিসটা রাখা দেওয়া পড়ছে, কিন্তু পরবর্তীতে এরা কবুতর নেয় না ভাই।
হ্যাঁ
আমি বলি যে ভাই এইরকম লোকগুলো আসলেই খারাপ কথা বলা হয় না
না এরকম আসলে করবেন না, যারা পছন্দ কবুতরটা নিবেন এরকম কবুতর সম্পর্কে মিথ্যে কথা।
ভাই, নিলে অ্যাডভান্স করবেন, আপনি একদিন পরে নেন আর তিন দিন পরে নেন ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, কিন্তু ভাই অ্যাডভান্সটা করবেন দয়া করে সবাই।
আচ্ছা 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 হৃদয় ভাই এই পেয়ারটা ভাই ডিম সহকারে না ডিম বাদে?
ভাই ডিম চাইলে ডিমও দেওয়া যাবে, আর ডেলিভারি দিলে ভাই ডিম দেওয়া যাবে না।
আচ্ছা ডেলিভারি দিলে ডিম দিলে ভেঙে যাবো, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
ডেলিভারি যদি নিজে এসে নিজে সমস্যা নাই, ডিম নিয়ে যেতে পারবো।
হ্যাঁ
আচ্ছা ডিম সহকারে এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
একদম ভাই তিন হাজার টাকা।
এটা একদম তিন হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন। আর আসলে যদি ডেলিভারি দেওয়া যায় ডিমটা ভেঙে যাবো, যদি নিজে এসে নিতে পারেন তাহলে ভালো হবে। তো একদম দর্শক তিন হাজার টাকা হলে আপনার পেয়ারটা নিতে পারবেন। দেখেন দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একবারে। এই যে ঠোঁটটা দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি।
কোয়ালিটি ভাই একশো একশো কোয়ালিটি আছে।
এটা একদম তিন হাজার ভাই না?
হ্যাঁ ভাই একদম তিন হাজার।
বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার মাক্সের রেসার আছে, আর এটা বর্তমান ডিমই আছে ভাই না?
হ্যাঁ ডিমে আছে ভাই।
সবই তো ভাই ডিমই আপনার কবুতর।
হ্যাঁ সবগুলোই প্রায় ডিমে আছে
আচ্ছা, এই এটা কি মাদি ভাই না?
ভাই। এটা নর্মালি আমি সঠিক বুঝতে পারতেছি না, আমি ধরলে আর কি বোঝা যাবে, কারণ
না, এটা মাদি, এটা মাদি, এই যে এই যে ডিমই তো উঠে গেল।
ওটা মনে হয় মাদি। হ্যাঁ হ্যাঁ ওইটা মাদি আর এটা নর।
হ্যাঁ, এটা মাদি, এই যে এটা দর্শক মাদি, আর এই পাশেটা নর।
হুম
এই যে দুইটা ডিম দিছে মাশাআল্লাহ, এটা নর আর এই পাশেটা মাদি। আচ্ছা হৃদয় ভাই, ডিম সহকারে এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ডিম সহকারে পনেরোশো টাকা, আর ডিম ছাড়া নিলে ভাই বারোশো টাকা একদম।
ডিম ডিম ছাড়া দর্শক বারোশো টাকা একদম, আর যদি ডিম সহকারে নেন একদম পনেরোশো টাকা, বারোশো।
আচ্ছা ভাই বারোশো করে দেন।
তো দর্শক একদম বারোশো টাকা ডিম সহকারে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ সই,
এই যে দেখতে পাচ্ছেন কতটুকু কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
কিন্তু ভাই আসে নিতে হবে।
হ্যাঁ, আইসা নিতে পারবেন, আমরা ডিম ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আইসা নিতে পারবেন ইনশাল্লাহ, আর এই ডিম সহকারে নিতে পারবেন, এটা একদম বারোশো টাকা। বেশ, সেখানে দেখতে পাচ্ছেন আর এক পেয়ার সরি এক্সিবিশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এক্সিবিশন।
এই যে ডাক্তার দেখতে পাচ্ছেন, ওইটা নর আর এই পাশে একটা মাদি। আর এই দেখেন কি ডিমই আছে ভাই?
হ্যাঁ ভাই ডিমে আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন একটা ডিম দিচ্ছে ভাই না?
না একটা দিন না ভাই, দুটোই দিছে, কিন্তু একটাতে বসে দিছে আর কি।
একটা তো বসাই দিচ্ছেন, আর একটা অন্য জায়গায় দিচ্ছেন। আচ্ছা, এই পেয়ারটা
হ্যাঁ হ্যাঁ ভাই এই কবুতরটা একটু সমস্যা আছে ভাই, হালকা মাদিটা একটু কানি ডাল আছে, এটা কেউ বুঝবে না আমি ছাড়া, তারপরে বলে দিলাম আর কি।
যেমন আচ্ছা হালকা কানিটা আছে,
হালকা কানি ডাল আছে, কিন্তু ডিম বাচ্চা একশো একশো করে, কোনো সমস্যা নেই।
ডিম বাচ্চা একটা কোনো সমস্যা নাই। আচ্ছা হৃদয় ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
সেম দামি ভাই তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন একদম তিন হাজার টাকা। মাদিরা কিন্তু হালকা কানিডাল আছে, কিন্তু ডিম বাচ্চা সুন্দর করে, কোনো সমস্যা নাই, কেউ বুঝতে পারবো না।
এটা কেউ বুঝতে পারবে না ভাই, কিন্তু আমি বলে দিলাম এই আর কি।
হ্যাঁ আচ্ছা বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার শৌখিন কবুতর আছে, আর দেখতে পাচ্ছেন কিন্তু এটা সাইজটা মাশাআল্লাহ। এটা কি নর যাবে না?
হ্যাঁ ভাই ওটা নর, ওটা মাদি, আর নিজের ডিম নিজেই ফুটায় ভাই।
আর এই ডিম নেবে এটা মাদি, এটা কি নিজের ডিম নিজে ফোটায়? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই সেম দাম চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা একদম, চার হাজার ডিম বাদে।
হুম ডিম নিলেও দেওয়া যাবে, সমস্যা নেই, ডিম কোনো সমস্যা না ভাই।
ডিম নিলেও দর্শক দেওয়া যাবো, ডিম কোনো সমস্যা না, যদি ডিম আপনারা নিয়ে যেতে পারেন নিবেন, সমস্যা নেই। তো ডিম সহকারে একদম চার হাজার টাকা।
হুম ভাঙ্গে নিলে ভাঙ্গে দেওয়া যাবে ভাই, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আর যদি কেউ ভেঙে নেয় দিতে ভাই, ভেঙে নিলে ভেঙে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা বেশ, সেখানে দেখতে পাচ্ছেন একবার শোকিং আছে, আর দেখতে পাচ্ছেন কিন্তু এটা এই যে দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু একবারে ফুটবলের লাগান। ভাই এটা কি মাদি হৃদয় ভাই?
হ্যাঁ ওটা মাদি ভাই, এবার নর।
আর এই পাশেটা নর। আচ্ছা, এটা তো ডিম বেচা করছে ভাই না?
হ্যাঁ ভাই
ডিমে আছে নাকি বর্তমান?
এটা বর্তমান ডিম দিছে একটা, ওটা প্লাস্টিক দিয়ে আর কি রাখছি।
আর ডিমটা ফেলাই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই সেম দাম চার হাজার টাকা।
সেম দাম চার হাজার।
হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন চার হাজার টাকা ওনার একদম এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। কালারটাও খুব সুন্দর, দুশো টাকা কম।
ভাই এটা দুইশো টাকা কমে দেন। হ্যাঁ দিয়ে দেন।
তার দর্শক দুইশো টাকা ছাড় দিছে, আপনি আটত্রিশশো টাকা হলে একদম নিতে পারবেন।
তাই তো ভাই? আটত্রিশশো।
হ্যাঁ আটত্রিশশো সই,
আচ্ছা, ডিম ম্যাচের কয়বার করছে এটা?
দুই তিনবার তো করছেই ভাই।
দুই তিন।
এগুলো আমার সব ঘরের কবুতর ভাই, আমার কোনো কেনা কবুতর নাই, সবগুলোই প্রায় রিং লাগানো, এই জন্য আমি গ্যারান্টি দিতে পারতেছি
আচ্ছা বিহার সেখানে দেখতে পাচ্ছেন আসলে এটা হৃদয় ভাই, এটা কি কথা এটা?
ভাই। এটা আমি সঠিক আসলে নাম জানি না, আমার কাছে ভালো লাগছিল, এক ভাইয়ের খামারে গেছিলাম, পরে আমি নিয়ে আসছি আর কি।
আচ্ছা, এটা তো ভাই গল্লাও তো বলা যায় না,
কিন্তু ভাই কালারটাও অসম, মানে সেরকম একটা কালার।
কালারটাও খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে আর ডিমও দিছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ ডিম দিছে ভাই, দুটোই ডিম দিছে।
দুইটাই ডিম দিছে। এই দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন দুইটাই ডিম আছে। ডিম এই যে দেখতে, এটা এটা মাদি ভাই না?
হ্যাঁ ওটা মাদি, এই পাশে নর
আর এই পাশেটা নয়। কালারটাও খুব সুন্দর মাশাআল্লাহ, আর একবারে সাইজটাও বিগ সাইজ। এটা ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই?
ভাই। যেহেতু নাম জানি না ভাই, এটার দাম দেবো কি একদম ভাই পনেরোশো টাকা।
আচ্ছা, এটা একদম পনেরোশো।
হুম
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা একদম পনেরোশো টাকা হলে আপনার পেয়ারটা নিতে পারবেন। আর সাইজটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব কালারটাও খুব সুন্দর, কোথাও কোনো ইয়ে নাই। এই যে সিএম কোয়ালিটি কিন্তু একই রকম, খুব সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই একটা গোল্লা কবুতর বিক্রি করে মানুষ এখন আঠারোশো পনেরোশো টাকা।
হ্যাঁ, সাইজটাও খুব সুন্দর মাশাআল্লাহ, দুইটা কিন্তু একই রকম আর বিগ সাইজ একবারে। বেশ, সেখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার শোকিং আছে, আর দেখতে পাচ্ছেন এই যে মাস্ক ছেড়ে দিতে পারে নর না, ডাক্তার স্যার এটা নর, আর এটা হলো মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা নর ভাই, এটা মাদি
এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন নিতে হবে?
ভাই, এটা পঁয়ত্রিশশো একদম।
এটা একদম পঁয়ত্রিশশো। এটা ডিম বাচ্চা তো করছে ভাই না?
না ভাই ডিম বাচ্চা করে নাই ভাই, না না মাদিটা রানিং, আর নটটা ডিম মানে নটটা আগে জোড়া ছিল, জোড়া ভাঙ্গা দিছি তো,
ডিম বাচ্চা না করে নেই? আচ্ছা
নতুন জোড়া দিছি আর কি।
আচ্ছা, এখনো মাদিরা ডিম পারি না, কি নতুন জোড়া দিয়েছেন। তো দর্শক এই পেয়ারটা আপনি নিতে পারেন, এটা একদম পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, সেখানে দেখতে পাচ্ছেন মাক্সি রেসার কোতার আছে, আর দেখতে পাচ্ছেন কিন্তু ডাকতাছে। ভাই এটা কি সব কি রানিং না কোন নাকি?
সব সব ভাই রানিং, হয়তো বা কোনোটা এক দুই ফোর বাদ আছে
আচ্ছা, এইটার সাথে কোন পেয়ার? এই যে এটা
ভাই, ওদের ভেতরেই আছে আর কি, জোড়া মিলানো দেওয়া যাবে, ট্যাগ লাগানো আছে তো, জোড়া মিলিয়ে দেওয়া যাবে আর কি
জোড়া মিলাই দেওয়া যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই পেয়ার পেয়ার কিরম দাম চাইতেছেন নিতে হবে?
ভাই, একদম বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
হ্যাঁ সুপার অফার,
তো দর্শক দেখতে পাচ্ছেন বারোশো টাকা জোড়া। আর আপনি এখান থেকে পেয়ার পেয়ার কিন্তু আছে। এগুলো কি ভাই সব রানিং?
সবই রানিং ভাই। হয়তো ভাই একটা মনে হয় যে বাচ্চা আছে, ওটা প্রায় সেমি অ্যাডাল হয়ে গেছে আর কি, রানিং এর মধ্যেই।
আচ্ছা,
এই যে এই যে এটা এটা বাচ্চা ভাই, এটা প্রায় দশ পর গেছে এই যে এই যে এটা এটা একটু ছোট বাচ্চা আর কি, আর এছাড়া সবই রানিং।
এটা সব রানিং।
আমার জায়গা কম তো, খাঁচা নাই, এই জন্য রেখে দিছি আর কি।
আচ্ছা, এটা সব বারোশো টাকা একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন বারোশো টাকা জোড়া এখান থেকে নিতে পারবেন, আর খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
একদম জোড়া।
ভিউয়ার্স, সেখানে দেখতে পাচ্ছেন আর এক পেয়ার হোয়াইট শোকিং আছে, আর দেখতে পাচ্ছেন কিন্তু এটা বাঁধি পায় না,
ভাই আমি শিওর না, এখনো ডিম বাচ্চা করে নাই তো।
এখনো ডিম বাচ্চা করে না এটা।
না না না,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখনো ডিম বাচ্চা এই পেয়ারটা করে নাই, আর যত নিউ অর্ডার। আর ভাই এর কিরাম দাম চাইছেন হৃদয় ভাই?
এটা ভাই একদম দুই হাজার টাকা।
এটা এটা একদম দুই হাজার। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিলে আপনি একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
তো ডিম বাচ্চা কিন্তু এখনো করে নাই।
ডিম বাচ্চা এখনো করে নাই ভাই।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার শার্টিং,
ব্লু শাড়ি
ব্লু শার্টিং, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ডাকতাছে। এটা হলো নর আর এই পাশেরটা মাদি। আর এটা অলরেডি মনে হয় ডিম আইছে নাকি বুঝতে মনে হয় ডিম দেওয়ার সম্ভবত আছে।
মনে হয় ভাই,
এই দেখেন ভাই, এটা কিন্তু ফুল ফ্রেশ ভাই না,
একদম ফ্রেশ ভাই, এটা কোনো ফাটা মাটা কিছু নাই, এই যে দেখা দেই,
মিস মার্কিং নাই। এই একটু হাতে ধরে দেখাই দেন, কোথাও কোনো মিস মার্কিং নাই, ফুল খড়িটাও ইয়ে আছে না।
একদম ফুল ফ্রেশ।
এই যে দেখেন দর্শক খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা নর ভাই না,
এটা নর,
খড়িটাও খুব সুন্দর। তো হৃদয় ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা কয়বার করছে মনে হয়?
এটা ভাই দুই তিনবার করছে আমার ঘরে এসে আর কি।
দুই তিনবার। আচ্ছা এই এই পেয়ারটার দাম চাইছেন কেমন এখন?
একদম চোদ্দশো টাকা।
দর্শক দেখতেই পাচ্ছেন এটা একদম চোদ্দশো টাকা হলে আপনি এই পেয়ারটা নিতে পারবেন। আর আসলে সাইজটা কিন্তু খুব সুন্দর। আর ডাকটা সাইজ দেখেন, ওইটা নর বিগ সাইজের মাশাআল্লাহ।
বিগ সাইজ, কোয়ালিটির দিক দিয়ে কোনো দিক দিয়ে কম নাই ভাই, টাই মাই সব আছে।
আর টাই এই যে, এই যে দেখেন মাদিটা খুবই সুন্দর। এটা একদম চোদ্দশো ভাই না মাশাআল্লাহ।
হ্যাঁ
কিন্তু পেয়ারটা কিন্তু খুবই সুন্দর, আর কোথাও কোনো মিস মার্কিং নাই। এটা একদম নিতে পারবেন চোদ্দশো টাকা। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন কিন্তু কিছু বেবি আছে রেসারের। আর
ভাই, এটা কিছু দেখানো যাচ্ছে, যদি কারো লাগে দশ পেয়ার বিশ পেয়ার যে কয় পেয়ারই লাগুক দেওয়া যাবে।
আচ্ছা বাচ্চা দেওয়া যাবো, অ্যাভেলেবেল বাচ্চা আছে আপনার কাছে।
হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে, অ্যাভেলেবল বাচ্চা আছে
আচ্ছা বাচ্চা কেমন বেচেন ভাই? এটা জোড়া কত বেচেন?
ভাই। জোড়া মাত্র ছয়শো টাকা।
দর্শক ছয়শো টাকা জোড়া। আর হৃদয়ের কাছে অনেক বাচ্চা আছে, বেবি আছে, যদি লাগে আপনারা নিতে পারবেন। তো বাচ্চা হ্যাঁ হ্যাঁ এটা রেট পড়বে ছয়শো টাকা জোড়া।
যারা রেসার উড়াইতে চান তাদের জন্য আর কি দেখানো এগুলো। ছয়শো টাকা জোড়া।
আচ্ছা।